দেশের মধ্যে সর্বোচ্চ ভোটদান বাংলাতেই। তিন কেন্দ্রে ভোট পড়ল 77.57%। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। মোটের ওপর শান্তিপূর্ণভাবেই প্রথম পর্বের ভোট মিটল। 21টি রাজ্য এবং কেন্দ্রশাসিত রাজ্যের মোট 102টি লোকসভা আসনে আজ শুক্রবার ভোট হয়। ভোট হয় পশ্চিমবঙ্গের তিন আসনেও, যার মধ্যে ছিল আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। কিন্তু ভোটগ্রহণ পর্ব শুরু হতেই একের পর এক অশান্তির খবর আসতে শুরু করে। তবে অশান্তির নিরিখে এদিন সবার নজর ছিল কোচবিহার লোকসভা আসনের দিকে। একের পর এক বিক্ষিপ্ত ঘটনার সাক্ষী থেকেছে এই লোকসভা কেন্দ্র। অশান্তি থাকলেও কিন্তু ভোটদানের ক্ষেত্রে নজির পশ্চিমবঙ্গের। বিকেল 5টা পর্যন্ত দেশের মধ্যে ভোটদানের হারে এগিয়ে রয়েছে বাংলা। ইলেকশন কমিশনের তথ্য অনুযায়ী 77.57% ভোটদান হয়েছে তিন লোকসভা আসনে, যার মধ্যে বিকেল 5টা পর্যন্ত কোচবিহারে ভোট পড়েছে 77.73%, আলিপুরদুয়ারে 75.33% এবং জলপাইগুড়িতে 79.33%, যা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কমিশন সূত্রে খবর, কোচবিহারের নাটাবাড়িতে সবথেকে বেশি ভোট পড়েছে, প্রায় 82.10%। আলিপুরদুয়ারের মাদারিহাটে ভোট পড়েছে 68.67%, যা সবথেকে কম ভোটের হারে। এরপরেই রয়েছে ত্রিপুরা। দেশের মধ্যে ভোটদানের হারে দ্বিতীয় নম্বরে রয়েছে এই রাজ্য। কমিশনের তথ্য অনুযায়ী ত্রিপুরা রাজ্যে ভোটদানের হারে 76.1। উত্তরপ্রদেশে ভোটিং হয়েছে 57.54%। এক নজরে দেখে নেওয়া যাক কোন রাজ্যে কত শতাংশ পোলিং হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী প্রথম দফায় 16 কোটিরও বেশি ভোটার ছিল। পুরুষ ভোটারের সংখ্যা ছিল 8.4 কোটি এবং মহিলা ভোটারের সংখ্যা ছিল 8.23 কোটি। প্রথমবার ভোট দিচ্ছেন এমন ভোটারের সংখ্যা ছিল প্রায় 36 লাখ। 20 বছর থেকে শুরু করে 29 বছর বয়সের ভোটার ছিল 3.51 কোটি। এদিন দেশের 102টি লোকসভা আসনে 1.87 লাখ ভোট কেন্দ্র ছিল। সংশ্লিষ্ট রাজ্যের পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপেই ভোট হয়েছে। যদিও পশ্চিমবঙ্গের তিন লোকসভা আসনের সমস্ত বুথেই কেন্দ্রীয় বাহিনী ছিল। করা হয়েছে ওয়েব কাস্টিংও, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশন। তবে বিক্ষিপ্ত কিছু জায়গায় অশান্তি হয়েছে বলে মেনে নিয়েছে কমিশন। তাছাড়া শান্তিপূর্ণ ভোট হয়েছে বলেই দাবি কমিশনের আধিকারিকদের। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।